ওই তিনটে বাচ্চা গোসল করতে নামিল। ফায়ার সার্ভিসের গাড়ি হাজির হচ্ছে।
একজন মারা গেছে আর একজন বাইসে আছে, আর একজন তো পাওয়াই যায়নি পুরো নিখোঁজ।
বড় ভাই,
অনেক গভীর।
ওই দেখো, ওই দেখো, ওই দিচ্ছে তা ঠেই পাচ্ছে না। ওই দেখো, ওই বাসেও ঠেই পাচ্ছে না। কত গভীর।
পানির মধ্যে ভাই ডুব দিলি হলে আর আর যা যাচ্ছে না।
এমনিতে ঠান্ডা না, প্রচুর ঠান্ডা। ওই দেখো, ওই দেখো, কত বড় একটা বাঁশ দিয়ে দিয়েছে, তাও ঠেই নেই।
এই তো অনেক গভীর, জায়গায় জায়গায় গর্ত গর্ত না, এ তারা এক মাপে গর্ত।
অনেক গভীর। এই বাঁশটা দিল ওইখানে, তা ঠেই নেই।
একজন পাওয়া গেছে, ও মারা গেছে, আর একজন পেয়েছে, ও বাঁচতে পারেনি মনে হয়, বুঝেছো? আর দুইজন এখনো পাওয়া যায়নি। হুম।